নমস্কার সম্মানীয় দর্শক, আমি সৌভিক, আপনারা দেখছেন Bengal Today. চোখ রাখুন আজকের কিছু বিশেষ বিশেষ খবরের দিকে। প্রথমে যে খবরে আসছি, রাজভবনে পুলিশ গিয়ে প্রাথমিক তদন্ত করতেই পারে। আজ মঙ্গলবার শ্রীরামপুর চাতরা এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচারে বেরিয়ে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ প্রসঙ্গে একথা বলেন শ্রীরামপুর তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার মতে আসল দোষী তো প্রধানমন্ত্রী। সন্দেশখালির জন্য কাঁদছে ভালো কথা, মণিপুরে 400 থেকে 500 মহিলাকে ধর্ষণ করা হয়েছে, একবারও খবর নিয়েছে? যা হচ্ছে একবারও বলেছে? পুরো দু নম্বরই লোক প্রধানমন্ত্রী, নিজের জন্য সব কিছু করতে পারে, মানুষের জন্য নয়। শুধু ভোট জেতার জন্য যা ইচ্ছা তাই করছে।
দাদা, রাজ্যপালের কাছে পুলিশ যাচ্ছে, এরকম একটি রাজ্যপাল ভবনে।
না, রাজ্যপাল ভবনে রাজ্যপালের বিরুদ্ধে একটা শ্লীলতাহানির অভিযোগ হয়েছে, পুলিশ গেছে, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ।
কারণটা হচ্ছে ললিতা কুমারীর কেসে প্রিলিমিনারি ইনভেস্টিগেশন পুলিশ করতেই পারে, তা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করবে। সেই প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করে তারা যা মতামত আছে সে মতামত তো তাদের রাখতেই হবে। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন তো করতেই পারে, এখন এফআইআর লজ তো করেনি। প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করার অধিকার পুলিশের আছে ললিতা কুমারীর কেসের জন্য। সাংবিধানিক বাদ যেটা আছে প্রসিকিউশন করতে পারবে না। ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশনের মধ্যে তফাৎ আছে। তো ইনভেস্টিগেশন এখন করতেই পারে এবং preliminary investigation, not a regular investigation করতেই পারে। যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে এটা হচ্ছে ভারতবর্ষের যারা সংবিধান প্রণয়ন করেছেন তারা কখনো ভাবেনি যে বিজেপির আমলে যে রাজ্যপালগুলো আসবে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন করা, তাদের বিরুদ্ধে কেস করার দরকার আছে। তারা যদি জানতেন যে এই ধরনের গভর্নর আসবে, হ্যাঁ, তাহলে এই সংবিধানে ওই প্রোটেকশনটা রাখতো না। আজকে তা সত্ত্বেও সেরকম যদি কেস হয়, যদি সুপ্রিম কোর্টে যায়, সুপ্রিম কোর্টে তো আন্ডার আর্টিকেল 142 পাওয়ার অনেক ক্ষমতা আছে, দিচ্ছে। অন্যান্য জায়গায় তো আজকে সুপ্রিম কোর্ট রাজ্যপালদের বিরুদ্ধেও তো অর্ডার দিচ্ছে। অতএব সুপ্রিম কোর্টের অনেক ক্ষমতাও রয়েছে আন্ডার আর্টিকেল 42। সেই কেস যদি মেক আউট হয় তাহলে অনেক কিছুই হতে পারে। কিন্তু আমি মেরিটে কোনো কথা বলছি না, বলবোও না। তবে রাজ্যপাল নিজে একটা বিজেপির এজেন্ট, এটা সবাই জানে। উনি বিজেপির যা কাজকর্ম ইমপ্লিমেন্টেশন করার জন্য এসছে, নির্বাচনে ভোট করার জন্য এসেছিল। গতকাল রাজভবনের থেকে নরেন্দ্র মোদী এবং রাজ্যপালের মধ্যে সলা পরামর্শ হয়েছে কিভাবে সমস্ত কিছু সেন্ট্রাল ফোর্স করে ইউটিলাইজ করে এখানে ইলেকশন করা যায়, বিজেপি গুন্ডাদের কী করে ছাড়া যায়, সমস্ত কালকে গভর্নর হাউসে প্রাইম মিনিস্টার এবং রাজ্যপালের মধ্যে কথাবার্তা হয়ে গেছে। প্রাইম মিনিস্টার তো আসল কালপ্রিট, আসল কালপিট তো প্রাইম মিনিস্টার। আরে বাবা, তুই সন্দেশখালির জন্য কাঁদছিস, খুব ভালো কথা। মণিপুরের 400 থেকে 500 মহিলাকে রেপ করেছে বিজেপির লোকেরা, একবারও মণিপুরে গিয়ে খবর নিয়েছে? হাতরাসে যে হয়েছে একবারও বলেছে? এ হচ্ছে এক নম্বরের পুরো দু নম্বরই লোক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পুরো দু নম্বরই লোক। নিজের জন্য ও সব কিছু করতে পারে, মানুষের জন্য কিচ্ছু করে না, মানুষের জন্য কিচ্ছু করে না। ওকে শুধু ভোটে জিততে হবে বলে ও যা ইচ্ছা তাই করতে পারে। ও সাধারণ মানুষের জন্য করে না, ও মহিলাদের জন্য করে না, ও কোনো কিছুর জন্য করে না। ভারতবর্ষের বড় নাম্বার 1 অ্যাক্টারের নাম হচ্ছে নরেন্দ্র মোদী। ভারতবর্ষের সবচেয়ে ধাপ্পাবাজ লোকের নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
আসছি পরের খবরে। আজ সিঙ্গুরে ভোট প্রচারে গিয়ে হঠাৎ সিঙ্গুর গ্রামীণ হাসপাতালে দলীয় কর্মীদের নিয়ে হাজির হন হুগলি বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তিনি অভিযোগ করেন যে মেশিনে ইউএসজি করা হচ্ছে গর্ভবতী মায়েদের, তাতে গলদ আছে, কারণ মেশিন 2017 সালে এক্সপায়ার করে গেছে, অথচ 2022 সালে লাইসেন্স রিনিউয়াল করার কথা, তা করা হয়নি বলে অভিযোগ। এই বিষয়ে আর কি বললেন তিনি শুনে নেব। তবে মেশিনের এক্সপায়ারি বলে কিছু হয় না বলে দাবি হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিকের।
আছেন মান্না, তাদের কাছে টাকা পৌঁছে গেছে। বেচারাম মান্না তাদের কাছে মন্ত্রী মন্ত্রী টাকা পৌঁছে যাচ্ছে, চলো তুমি পুরোনো মেশিন দিয়ে চলো। আমাদের কি আছে, আমরা 1000 টাকা দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারকে, সবকে মানে একটা ভুল মেশিন দিয়েই এদেরকে করিয়ে দেওয়া, ভুল রিপোর্ট দিচ্ছে, 250 টাকা নিচ্ছে।
এটা কি পিপিই মডেলে চলছিল?
পিপিই মডেলে চলছিল।
বারুইপুর বাজারে উচ্ছেদের নোটিশ এসছে, ওখানে গেছিলো, ওখানে আস্তে আস্তে কোশ্চেনটা করতে পারবো না, ছবি আছে আমার কাছে,
জালিয়াতি, বড় জালিয়াতি সিঙ্গুর আর হরিপাল হরিপালেরও কাগজ আছে, আমি সিঙ্গুরে এসেছি, আমি একদিন বললাম। 7 বছর ধরে ঘোটালা চলছে এখানে। 200 থেকে 300 টাকা নেওয়া হয়, ফেক রিপোর্ট দেওয়া হয়, মেশিনটা কাজই করে না।
বুঝতে পারছো? ওটা ওই বাইকটা কিন্তু করা হয়নি, খবর নেয়নি।
2017-র কোনো লাইসেন্স নেই, ডাক্তার ছাড়া হয় রিপোর্ট।
ডাক্তাররা বলছে,
মায়েদেরকে নিয়ে সর্বনাশ করা হয়েছে। ভাবুন কতটা ফেক একজন মহিলা মুখ্যমন্ত্রী, মায়ের জাত, একদিকে লক্ষ্মীর ভান্ডার আর একদিকে আলট্রাসোনোগ্রাফির মেশিন এক্সপায়ার করে গেছে গ্রামীণ হসপিটালগুলোতে, সেগুলোতে চিকিৎসা চলছে।
গর্ভাবস্থায় তো প্রচুর গর্ভাবস্থায় প্রচুর মহিলা আসেন, সেক্ষেত্রে তারা কতটা নিরাপদ?
নিশ্চয়ই প্রচুর। তাহলে ভাবুন কত মহিলা কত নিরাপদ নেই, সর্বনাশ করে দিয়েছে এরা। আমি বলেছি আজকের মধ্যে রাতের মধ্যে লাগাতে হবে, ইউএসজি বন্ধ আছে, আজকের মধ্যে যদি না লাগায় সব এখানে এসে বসবে, সব কটাকে তুলে নিয়ে যাওয়া হবে।
দিদি থানায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ নিশ্চয়ই জানাবো।
সোমবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ ভোট প্রচারে যান আরামবাগ বিধানসভার হরিণখোলা ১ নম্বর অঞ্চল ও ২ নম্বর অঞ্চলে। সেখানে গরুর পিঠে তৃণমূলের পতাকা ও গরুর গাড়ি সাজিয়ে প্রচার করেন। এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি বিমান ঘোষ কটাক্ষ করে বলেন, গরু পাচারে যুক্ত তৃণমূল কংগ্রেস। তৃণমূলের মিটিং মিছিল লোক নেই, তাই গরু দিয়ে ভরাতে হচ্ছে।
গরুকে সাজিয়ে।
এখন সাধু সাজার চেষ্টা করছে। আসলে গরু পাচারে যুক্ত ওই তৃণমূল কংগ্রেস, তারা আবার গরুর পিঠে তৃণমূল কংগ্রেসের পতাকা দিয়ে মানুষের কাছে এখন নাটক করছে। মানুষ তো দেখেছে যে কিভাবে গরু পাচার হয়েছে, কারা কারা যুক্ত, অভিযুক্ত আছে এতে। বিষয় হচ্ছে সব নাটক করে লাভ হয় না, কেননা ওরা গত বিধানসভা নির্বাচনে এখানে সুজাতা খান অনেকভাবে এরকম চেষ্টা করেছিল, লাভ কিছু হয়নি। আরামবাগের মানুষ এসব পছন্দও করে না। আর গরুকে নিয়ে পিঠে পতাকা দিয়ে এই কারণেই যাচ্ছে, কারণ সভা, মিটিং, মিছিল, প্রচারে লোক নেই তো, এখন গরু দিয়ে সেই জায়গাটাকে ভরাতে হচ্ছে। তো গরুরা তো আর ভোট দেবে না। আমরা গরুকে গোমাতা বলি, তাদের সম্মান করা উচিত। তাদেরকে পলিটিক্যাল স্বার্থে ব্যবহার করছে, এটা অন্যায় করছে।
মুর্শিদাবাদের ডোমকল শেখালিপাড়া বিএসএম হাই স্কুল 153 নম্বর বুথের বাম কংগ্রেস জোটের কর্মীদের ভোট দিতে বাধা, অভিযোগ তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের বিরুদ্ধে। ডোমকল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাম কংগ্রেস জোটের ভোটারদের বুথে নিয়ে গিয়ে ভোট দানের ব্যবস্থা করে।
আচ্ছা, আপনি কি করেন?
আমি সিপিএম করি।
পুলিশ কি করলো এবার আপনাকে?
আমাকে বাড়ি থেকে নিয়ে এসে ভোটটা দিয়ে এলো।
আপনার ওই ভোট দিলেন, তার হাতের আঙুল
এবার কি করবে আপনাকে?
আমাকে বাড়িতে রেখে আসবো, এরকম নিরাপত্তা দিবে এরকম তাই বলছে।
দেখান দেখি। ভোট দিলেন, একটু ছাপটা দেখিয়ে দেন, ছাপটা দেখান।
হ্যাঁ, আমি এই দেন টিপস আছে
এদিকে দেন, এদিকে দেখান। আর আঙুলের এটা দেখান।
আঙুলের।
আঙুল, আঙুল, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম রফিকুল ইসলাম মণ্ডল।
আসন্ন আরামবাগ লোকসভা নির্বাচনের আগে মঙ্গলবার সকালে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে আরামবাগ ব্লকের আরান্ডি ১ নম্বর অঞ্চলে গ্রামের বিভিন্ন জায়গায় বোম স্কোয়াডের যন্ত্র নিয়ে তল্লাশি চলে। ছিলেন থানার আইসি রাকেশ সিং ছাড়াও আরামবাগ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। পুলিশের এই উদ্যোগে খুশি এলাকাবাসী। আজকের খবর এই পর্যন্তই। আপনারা দেখছিলেন Bengal Today. নিয়ে আসবো এরকম আরও বিশেষ বিশেষ খবর দেখতে চোখ রাখুন বেঙ্গল টুডের পর্দায়। ধন্যবাদ।